জয় গৌর, জয় নিতাই। আজ ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও বারোই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক এক থেকে বারো। অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে অষ্টম পরিচ্ছেদের সংক্ষিপ্ত সার প্রদান করেছেন। মহাপ্রভু জিয়াড় নৃসিংহ দর্শন করে গোদাবরী নদীর তীরে বিদ্যানগরে স্নান করার জন্য আগত রায় রামানন্দের সঙ্গে সাক্ষাৎ করলেন। পরিচয় হওয়ার পর রামানন্দ তাকে সেই গ্রামে কয়েকদিন থাকতে অনুরোধ করলেন। তার অনুরোধে কোনো বৈদিক ব্রাহ্মণের বাড়িতে তিনি অবস্থান করলেন। সন্ধ্যাবেলা রামানন্দ রায় দীন বেশে মহাপ্রভুর কাছে এসে দণ্ডবত প্রণাম করলে মহাপ্রভু তাকে সাধ্য নির্ণয়ের জন্য শ্লোক পড়তে আজ্ঞা দিলেন। রামানন্দ রায় প্রথমে বর্ণাশ্রম ধর্মরূপ সজ্জন সামান্য ধর্মের উল্লেখ করে কর্মার্পণ, পরে আসক্তিশূন্য কর্ম, পরে জ্ঞান মিশ্রা ভক্তি ও অবশেষে জ্ঞান শূন্যা শুদ্ধ ভক্তি সম্বন্ধে কয়েকটি শ্লোক পাঠ করলে মহাপ্রভু শেষটিকে সাধ্য বস্তু বলে স্বীকার করলেন। আবার ভক্তি সম্বন্ধে প্রভু রায়কে উচ্চ অধিকার বর্ণনা করতে বললে রায় প্রথমে শুদ্ধ কৃষ্ণরতিরূপা, হরে কৃষ্ণ, শুদ্ধ কৃষ্ণ রতিরূপা প্রেম ভক্তি, পরে দাস্য প্রেম, পরে সখ্য প্রেম এবং বাৎসল্য প্রেম এবং অবশেষে কান্ত ভাগবত প্রেমকে সাধ্য সার বলে বর্ণনা করলেন। কান্ত প্রেম কিভাবে সাধ্যসার হয় তাও বিধিরূপ বিবিধ রূপে বর্ণনা করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সেটিকে সাধ্যাবধি স্বীকার করলে রায় রামানন্দ শ্রীমতী রাধিকার প্রেম বর্ণনা করলেন। পরে তিনি কৃষ্ণের স্বরূপ, রাধারানীর স্বরূপ, রসতত্ত্বের স্বরূপ ও প্রেম তত্ত্ব বর্ণনা করলেন। তারপর মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, হরে কৃষ্ণ, জিজ্ঞাসা করলে রামানন্দ রায় প্রেম বিলাস বিবর্ত রূপ বিপ্রলম্ভগত অধিরূঢ় ভাবময় তার নিজের রচিত একটি গীত বললেন। অবশেষে রাধাকৃষ্ণের প্রেম সেবা রূপ পরম সাধ্য বস্তু পাওয়ার উপায় স্বরূপ ব্রজ সখীর আনুগত্য বিশেষভাবে বর্ণিত হল। কয়েকদিন প্রতি রাত্রে নানাবিধ কৃষ্ণ লাভের পর মহাপ্রভুর মূল তত্ত্ব ও স্বস্বরূপ দেখতে পেয়ে রামানন্দ মূর্ছিত হলেন। কয়েকদিন পর রামানন্দকে রাজকর্ম পরিত্যাগ করে পুরুষোত্তমে যেতে আদেশ দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণে যাত্রা করলেন। এই সমস্ত বিবরণ শ্রী স্বরূপ দামোদরের কর্চা অনুসারে কবিরাজ গোস্বামী লিখেছেন। শ্লোক এক। সঞ্চার্য রামাবিদ ভক্ত মেঘে স্বভক্তি সিদ্ধান্ত চয়ামৃতানি গৌরাব্দিরে তৈর মুনা বীর হরে কৃষ্ণ বিতীর্ণৈস্তযোগ্যত্ব রত্নালয়তাং প্রজাতি। অনুবাদ: সিদ্ধান্ত রূপ অমৃত সমুদ্রের মতো শ্রী গৌরাঙ্গ রামানন্দ নামক ভক্ত মেঘে স্বভক্তি সিদ্ধান্তের অমৃত সঞ্চার করে তা তার দ্বারা বিস্তীর্ণ সেই ভক্তি সিদ্ধান্ত কর্তৃক পুনরায় স্বয়ং ভক্তিতত্ত্বজ্ঞতারূপ সমুদ্রতা লাভ করলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, শ্রীমন্নিত্যানন্দ প্রভুর জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তবৃন্দের জয়। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। পূর্বরীতে প্রভু আগে গমন করিলা, জিওড় নৃসিংহ ক্ষেত্রে কত দিনে গেলা। শ্লোকার্থ: পূর্বরীতি অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভু এগিয়ে চললেন এবং কিছুদিন পরে তিনি জিওড় নৃসিংহ ক্ষেত্রে উপস্থিত হলেন। তাৎপর্য: বিশাখাপত্তনমের পাঁচ মাইল দূরে একটি পাহাড়ের উপর এই জিওড় নৃসিংহ মন্দির। সেখানে সিংহাচল নামক একটি রেল স্টেশন আছে। বিশাখাপত্তনের মধ্যে এই মন্দিরটি সর্বাপেক্ষা বিখ্যাত এবং সমৃদ্ধি সম্পন্ন ও স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন রূপে বিরাজমান। একটি প্রস্তর ফলকে দেখা যায় যে একজন ভক্তিমতী মহিষী শ্রী বিগ্রহকে স্বর্ণমণ্ডিত করে দেন। বিশাখাপত্তন গেজেটারে তা উল্লেখ করা হয়েছে। মন্দিরের কাছে শ্রী নৃসিংহদেবের সেবকবৃন্দ ও অন্যান্য অধিবাসীরা বাস করেন। এখন শ্রীমন্দিরের সংলগ্ন অনেক যাত্রীর থাকা থাকবার স্থান ও অনেক গৃহ আছে। বিজয় বিগ্রহ আলোকময় স্থানে এবং মূল নৃসিংহ বিগ্রহ অভ্যন্তরে বিরাজমান। কয়েকজন রামানুজ সম্প্রদায়ের বৈষ্ণব বিজয়নগর রাজার অধীনে শ্রী বিগ্রহের সেবা করেন। ইতি শ্লোক তিন। শ্লোক চার। নৃসিংহ দেখিয়া কইল দণ্ডবৎ প্রণতি, প্রেমাবেশে কইল বহু নৃত্য গীত স্তুতি। শ্লোকার্থ, মন্দিরে নৃসিংহ দেবের শ্রী বিগ্রহ দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে দণ্ডবৎ প্রণতি নিবেদন করলেন। তারপর প্রেমাবিষ্ট হয়ে তিনি বহু নৃত্য গীত স্তুতি করলেন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ নৃসিংহ জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ। শ্লোকার্থ, শ্রী নৃসিংহদেবের জয়, প্রহ্লাদ মহারাজের ঈশ্বর শ্রী নৃসিংহদেবের জয়। ভ্রমরের মতো তিনি নিরন্তর তার বক্ষ বিলাসিনী লক্ষ্মী দেবীর মুখপদ্ম দর্শন করেন। তাৎপর্য, লক্ষ্মী দেবী সর্বদা নৃসিংহদেবের বক্ষে বিরাজ করেন, সে কথা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের সপ্তাশীতিতম অধ্যায়ের প্রথম শ্লোকের টীকায় শ্রীধর স্বামী তার রচিত একটি শ্লোকে বর্ণনা করেছেন। বাগীশা যস্য বদনে লক্ষ্মীর যস্য চ বক্ষসি, যস্যাস্তে হৃদয়ে সম্বিত্তং নৃসিংহং। হরে কৃষ্ণ। নৃসিংহং অহং ভজে। শ্লোকটি আমি আরেকবার পড়ছি। বাগীশা যস্য বদনে লক্ষ্মীর যস্য চ বক্ষসি, যস্যাস্তে হৃদয়ে সম্বিত্তং নৃসিংহং হহং ভজে। বাগদেবী সরস্বতী সর্বদা নৃসিংহদেবের সহযোগিতা করেন এবং লক্ষ্মী দেবী সর্বদা তার বক্ষে বিরাজ করেন। তিনি সর্বদা সম্বিত শক্তিতে পূর্ণ। আমি সেই শ্রী নৃসিংহদেবকে ভজনা করি। তেমনি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম শ্লোকের ভাষ্যে শ্রীধর স্বামী নৃসিংহদেবের বর্ণনা করে বলেছেন, প্রহ্লাদ হৃদয়াহ্লাদং ভক্তা বিদ্যা বিদারণম শরদিন্দুরুচিং বন্দে পারীন্দ্র বদনং হরিম।
প্রহ্লাদের হৃদয়ে আহ্লাদ প্রদানকারী, ভক্তদের অবিদ্যা নিবারণকারী শ্রী নৃসিংহদেবকে আমি বন্দনা করি। তার কৃপা শরৎকালের পূর্ণচন্দ্রের জ্যোৎস্নার মতো বিতরিত হয়, তার মুখমণ্ডল সিংহের মতো। তাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। উগ্রহোপনুগ্রহ এবায়ং সভক্তানাং নৃকেশরী কেশরীব সপোতানামন্যেষামুগ্র বিক্রম। অনুবাদ: কেশরী যেমন উগ্র বিক্রম হওয়া সত্ত্বেও স্বীয় সন্তানদের প্রতি শান্ত এবং কোমল, নৃসিংহদেবও তেমনি হরে কৃষ্ণ তেমনি হিরণ্যকশিপু প্রভৃতি অসুরদের প্রতি উগ্র হলেও প্রহ্লাদ আদি ভক্তের প্রতি অনুগ্রহ স্নেহপূর্ণ। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের টীকায় সাত নয় এক শ্রীধর স্বামী পাদ রচনা করেছেন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। এই মতো নানা শ্লোক পড়ি স্তুতি কইল, নৃসিংহ সেবক মালা প্রসাদ আনি দিল। শ্লোকার্থ: এইভাবে হরে কৃষ্ণ এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু নানা শ্লোক পাঠ করে নৃসিংহদেবের বন্দনা করলেন। তখন নৃসিংহদেবের সেবক তাকে প্রসাদী মালা এনে দিলেন। ইতি শ্লোক সাত। শ্লোক আট। পূর্ববৎ কোন বিপ্রে কইল নিমন্ত্রণ, সেই রাত্রি তাহা রহি করিলা গমন। শ্লোকার্থ: আগের মতোই কোনো ব্রাহ্মণ তাকে নিমন্ত্রণ করলেন এবং সেই রাত্র মন্দিরে থেকে পরের দিন সকালে তিনি আবার যাত্রা শুরু করলেন। ইতি শ্লোক আট। শ্লোক নয়। প্রভাতে উঠিয়া প্রভু চলিলা প্রেমাবেশে, দিগ্বিদিক নাহি জ্ঞান রাত্রি দিবসে। শ্লোকার্থ: সকালে ভগবত প্রেমে আবিষ্ট হয়ে মহাপ্রভু চলতে শুরু করলেন। তার দিগ্বিদিক জ্ঞান ছিল না এবং রাত্রি দিবসও জ্ঞান ছিল না। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। পূর্ববৎ বৈষ্ণব করি সর্বলোকগণে, গোদাবরী তীরে প্রভু আইলা কত দিনে। শ্লোকার্থ: পূর্বের মতো সকলকে বৈষ্ণবে পরিণত করে শ্রী চৈতন্য মহাপ্রভু গোদাবরী নদীর তীরে এলেন। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। গোদাবরী দেখি হইল যমুনা স্মরণ, তীরে বন দেখি স্মৃতি হইল বৃন্দাবন। শ্লোকার্থ, গোদাবরী দর্শন করে তার যমুনা স্মরণ হল এবং তীরে বন দেখে তার বৃন্দাবনের কথা মনে পড়ল। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। সেই বনে কতক্ষণ করি নৃত্যগান, গোদাবরী পার হঙ্গা তাহা কইল স্নান। শ্লোকার্থ, সেই বনে কিছুক্ষণ নৃত্য গীত করার পর তিনি গোদাবরী পার হয়ে নদীতে স্নান করলেন। ইতি শ্লোক বারো। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরে নম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।